হাই বন্ধুরা, Bangla Pharmacy তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা জানবো pimple, ringworm, cut, muscle pain, burn এ সমস্ত কন্ডিশনে যে সমস্ত ক্রিমগুলো ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে তাদের সম্পর্কে বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা দেখছো Bangla Pharmacy, আমি ফার্মাসিস্ট মাসুদ আলম, আজকে আছি তোমাদের সাথে। বন্ধুরা, যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো চলো আমরা দেখে নিই এক এক করে যে কোন ক্ষেত্রে কোন জেল বা ক্রিমটি ব্যবহার করা হয়। তো প্রথমে দেখে নেব টিবেট, ঠিক আছে। টিবেট মার্কেটে টিবেট নামে আসে। এ টিবেট কেন ইউজ করা হয় এবং এতে কম্পোজিশন কী থাকে? তো এ টিবেটে কম্পোজিশন থাকে মিউপ্রেসিন, ঠিক আছে। টিবেটে কম্পোজিশনটা কী থাকে না তো মিউপ্রেসিন। ব্যবহার কখন করা হয় বা কোন ক্ষেত্রে ইউজ করা হয়? যদি শরীরের কোনো অংশ কেটে যায়, ঠিক আছে, অথবা কোনো রকমের ইনফেকশন শরীরে দেখতে পাওয়া যায়, অথবা যদি জ্বলে যায় বা পুড়ে যায়, ঠিক আছে, যদি শরীরে কোনো অংশ জ্বলে যায় বা পুড়ে যায় তো সেক্ষেত্রে টিবেট ব্যবহার করা হয়। তো আশা করি বুঝতে পেরেছ। এবার দেখে নেব Betadine Ointment, ঠিক আছে। মার্কেটে বিটাডাইন নামে আসে। এতে কম্পোজিশন কি থাকে? কম্পোজিশন থাকে সোডিয়াম বাইকার্বনেট, ঠিক আছে। একটি থাকে sodium bicarbonate, citric acid, iodine. এছাড়াও কোনো ক্ষেত্রে অনেক সময় থাকে প্রোভিডন আয়োডিন, ঠিক আছে। এই সমস্ত কম্পোজিশন থাকলে এটা ব্যবহার করা হয় যদি কোনো রকমের মাইনর কাট, অর্থাৎ ছোটো মোটো কাট লেগে গেছে, কেটে গিয়েছে শরীরের কোনো অংশ, অথবা আগুনে হোক তেলে হোক জ্বলে গেছে বা পুড়ে গেছে, তো সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়, ঠিক আছে। যেমন লেখা আছে burning, small cut, skin infection, এই সমস্ত ক্ষেত্রে বিটাডিন, ঠিক আছে, বিটাডাইন ও টিবেট ইউজ করা হয়। এবার দেখে নেব সিলভারেক্স জেল। সিলভারেক্স মার্কেটে সিলভারেক্স নামে আসে। এতে কম্পোজিশন থাকে সিলভার নাইট্রেট জেল। এই সিলভারেক্স কখন ইউজ করা হয়, ঠিক আছে, ডাক্তারবাবুরা কখন প্রেসক্রাইব করে থাকে? যদি আমাদের শরীরের কোনো অংশ বা কোনো পার্ট জ্বলে যায় বা পুড়ে যায়, ঠিক আছে, তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়াও Omni Gel, ঠিক আছে, মার্কেটে Omni Gel আছে যেটিতে কম্পোজিশন থাকে ডাইক্লোফেনেক। অমনি জেলে কম্পোজিশন থাকে কি ডাইক্লোফেনেক, যেটা ব্যথার জন্য ব্যবহার হয়ে থাকে, ঠিক আছে। তো ব্যবহারটা দেখে নেব যে Omni Gel, মার্কেটে যে Omni Gel পাওয়া যায় সেটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। মাসাল পেন, অর্থাৎ যদি আমাদের শরীরের কোনো মাংসতে ব্যথা করে অথবা শরীরের কোনো জয়েন্টে, ঠিক আছে, হাড্ডিতে জয়েন্টে ব্যথা করে, তবে সেক্ষেত্রে এই Omni Gel ব্যবহার করা হয়। এছাড়া পাওয়া যায় Sumo ঠিক আছে, সুমো নামে আসে, Sumo Gel. এতে কম্পোজিশন কি থাকে? কম্পোজিশন থাকে ডাইক্লোফেনিক, ঠিক আছে, virgin linseed, methyl salicylate, menthol, ঠিক আছে, এ সমস্ত কম্পোজিশন থাকে সুমোতে, যেটা ইউজ করা হয় পেন রিলিফ, অর্থাৎ ব্যথাকে সারানোর জন্য, ঠিক আছে। আমাদের শরীরের কোনো অংশ মাসাল পেন যদি হয় বা জয়েন্ট পেন, এ সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবার দেখে নেব Lulifin cream, ঠিক আছে, মার্কেটে লুলিফিন নামে আসে, যাতে কম্পোজিশন থেকে লুলিকোনাজল, ঠিক আছে, এটি অ্যান্টিফাঙ্গাল একটা ড্রাগ, যেটাকে অ্যান্টিফাঙ্গালের জন্য ইউজ করা হয় বা ফাঙ্গাল ইনফেকশনের জন্য ব্যবহার করা হয়। কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? যদি আমাদের শরীরে দেখতে পাচ্ছ এইভাবে চাকা চাকা গোল গোল স্কিন ইনফেকশন হয়ে যায়, যেটাকে বলা হয়, ঠিক আছে, ফাঙ্গাল ইনফেকশন অথবা রিং ওয়ার্ম, ঠিক আছে, এ সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়াও অ্যাথলিট অফ ফুট, অর্থাৎ পায়ের মধ্যে যদি জমাট বেঁধে যায়, ঠিক আছে, শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে সেটাকে মোলাম করতে, নরম করতে ব্যবহার হয়। এরপরে দেখে নেব লোমেলা, ঠিক আছে, লোমেলা নামে যে ক্রিমটি আসে তাতে কম্পোজিশন থাকে হাইড্রোকুইনন, মোমেটাসন, ঠিক আছে, হাইড্রোকুইনন ও মোমেটাসন দুটি কম্পোজিশনে গঠিত এই লোমেলা। ইউজ কেন করা হয় একে, কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় না তো তোমরা দেখতে পাচ্ছ যদি শরীরে স্কিনের মধ্যে, ঠিক আছে, এই লোমেলা যদি আমাদের স্কিনে এরকম কালো কালো স্পট অথবা কোনো রকমের ডার্ক স্পট দেখতে পাওয়া যায়, তো সেক্ষেত্রে ডাক্তারবাবুরা এটা প্রেসক্রাইব করে থাকে। এবার দেখে নেব হ্যাডেন্সা। হ্যাডেন্সা কি, যে হ্যাডেন্সা ক্রিমটা যে আসে এটিতে কম্পোজিশন থাকে ল্যান্ডোলিন ও ম্যানথল। এটা ইউজ করা হয় পিলস, অর্থাৎ আমাদের স্কিনে, ঠিক আছে, আমাদের চামে যদি এরকম কালো কালো, ঠিক আছে, ক্ষুদ্র ক্ষুদ্র ঘায়ের মতো কিছু দেখতে পাওয়া যায়, তো সেক্ষেত্রে ব্যবহার করা হয়, ঠিক আছে, অর্থাৎ এক প্রকার অ্যালার্জি জাতীয় বলা যেতে পারে, ঠিক আছে, লাল লাল হয়ে পরবর্তীতে এটি স্পট ফেলে দেয়, এই সমস্ত জিনিসগুলো দেখা গেলে এটা ইউজ করা হয়ে থাকে। এবার দেখে নেব Candid -B. এই ক্যান্ডিডাবিতে কম্পোজিশন কি থাকে? ক্লোট্রিমাজল ও বেক্লোমেথাসন, ক্লোট্রিমাজল ও বেক্লামেথাসন। ইউজ কখন করা হয়, ব্যবহার কখন করা হয়? তো ক্যান্ডিডা ইনফেকশনের ক্ষেত্রে, ক্যান্ডা ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
এবার দেখে নেব ক্লিনসি ক্লিয়ার, ঠিক আছে। ক্লিনসি ক্লিয়ার যে ক্রিমটি আসে তাতে কম্পোজিশন থাকে ক্লিন্ডামাইসিন ও নিকোটিনামাইড। এটা ইউজ করা হয় যদি আমাদের কোনো স্কিনে, ঠিক আছে, আমাদের যে ফেস রয়েছে বা কপাল রয়েছে এ সমস্ত জায়গাতে স্কিনে যদি কোনো রকমের এই যে পিম্পল দেখতে পাওয়া যায়, ঠিক আছে, ঘায়ের মতো ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে ছোট ছোট যে লাল লাল হয়ে জিনিসগুলো দেখতে পাওয়া যায়, ঠিক আছে, এগুলোকে বলা হয় পিম্পল। আর এগুলো যদি হয়ে যায় তো সেক্ষেত্রে এই ক্লেন্সি ক্লিয়ার ইউজ করা হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই ক্লেন্সি ক্লিয়ার ইউজ করা হয়। এবার দেখে নেব বেটনোভেট সি। বেটনোভেট সিটা কী, কোন ক্ষেত্রে ইউজ করা হয়? এতে কম্পোজিশন থাকে, দেখে নাও কম্পোজিশনটা, যে বেটামেথাসন ক্লিওকুইনল, ঠিক আছে, বেটামেথাসন ক্লিওকুইনল এই সমস্ত কম্পোজিশন থাকে। এবং ইউজ কিসে করা হয়, ব্যবহার কখন করা হয়? যদি এক্সিমা দেখতে পাওয়া যায়, ঠিক আছে, সোরিয়াসিস, স্কিন ইনফেকশন, এই সমস্ত ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবার দেখে নেব বেটনোভেট এন। বেটনোভেট এন এ কম্পোজিশন কী থাকে? বেটনোভেট এন এ কম্পোজিশন থাকে বেটনামেথাসন ও নিওমাইসিন। ইউজ কখন করা হয়? ইউজ কখন করা হয় না তো যদি এক্সিমা দেখতে পাওয়া যায়, স্কিন ইনফেকশন দেখতে পাওয়া যায়, সোরিয়াসিস, এ সমস্ত কন্ডিশনে এই বেটনোভেট এন ইউজ করা হয়। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.